আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি all Design থেকে। আর আজকে all Design থেকে আলহামদুলিল্লাহ ডেলিভারি করার জন্য চলে আসছি শাহিন ভাইয়ের বাসায়। শাহিন ভাইয়ের বাসা হচ্ছে শরীয়তপুর ভেদরগঞ্জ। ভাই আমাদেরকে অর্ডার করেছে এসএসএস সিঁড়ি, মেন গেট এবং 4টি বারান্দা এবং সিঁড়ির ডিজাইন, সবগুলা কাজে অর্ডার করেছে প্রায় 6 লক্ষ টাকার মতন কাজ। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মালগুলো আমরা কমপ্লিট করে ডেলিভারি করেছি। আর আজকে আমি প্রথমে জানাচ্ছি আজকের ভিডিওটা আমাদের দ্বারা যতটুকু সম্ভব মোবাইলের মাধ্যমে রেকর্ড করে, এই জন্য হয়তো ভিডিও রেগুলেশন খারাপ হয়েছে। আর আমরা যে বাইরের জন্য তৈরি করেছি স্টেনলেস স্টিলের সম্পূর্ণ কলস ডিজাইনের 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে বারান্দার গ্রিলগুলো তৈরি করা, দুইটা চারটা বারান্দা টোটাল। বাইরের জন্য যে গেটটা রয়েছে, গেটটা হচ্ছে ক্যাপচল ডায়মন্ড ডিজাইনের এসএসের রাজকীয় গেটটা, যেটা প্রতি স্কোয়ার ফিট মাত্র 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে 1600 টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখানে যে বারান্দার গ্রিলটা দেখতেছেন, এই বারান্দার গ্রিলটা আমরা তৈরি করেছি প্রতি স্কোয়ার ফিট 1.5 দিয়ে 800 টাকা, 1.2 দিয়ে 700 টাকা, যেটা 3 ইঞ্চি গ্যাপ দিয়ে আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা মাল 100% একুরেট, যেই মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না, আপনি 100% কোয়ালিটিফুল সম্পূর্ণ মালামাল ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর আমি শুধু প্রতিনিয়ত ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, ভালো সুদক্ষ কারিগরিতে তৈরি করবেন। আপনাকে অনেকে কাজের প্রলোভ দেখাতে পারে, ভাই আমি 10 টাকার জিনিসটা মাত্র 5 টাকা দিয়ে করে দেবো, আসলে দেওয়ার সময় আপনাকে 3 টাকায় দেবে। আপনাকে লুপ দেখিয়ে কাজ নিতে পারে, কিন্তু আপনি অরিজিনাল ক্ষেত্রে মাল দেওয়ার সময় কিন্তু সেম এভাবেই কিন্তু দিতে পারবে না। আর আমরা কিন্তু আলহামদুলিল্লাহ শুধু কুমিল্লাতে নয়, আমাদের কারখানা কুমিল্লাতে, কুমিল্লা থেকে আজকে শরীয়তপুরের উদ্দেশ্যে শরীয়তপুরে, ভেদরগঞ্জে এবং মাদারীপুরে 3টা ঘরের মাল নিয়ে ইনশাআল্লাহ চলে আসছি এবং সম্পূর্ণ মালগুলো আমরা ফিটিং করে যাব। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, এই ধরনের কাজের কিন্তু নির্ধারিত কোনো প্রাইস হয় না, আপনি যত টাকা দিবেন তত টাকার মাধ্যমে কাজগুলো করা সম্ভব। মূলত নির্ভর করে কাজগুলোর উপর, কাজের কোয়ালিটির উপর। আর এই ধরনের কাজগুলো যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন অনেক বছর চলে যাবে, নষ্ট হবে না, কালার উঠবে না। এটা অরিজিনালি কোনো পেন্টিং করা কালার নয়, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বিদেশ থেকে যেভাবে কলসগুলোর মধ্যে কালারিং করা থাকে, সেম অরিজিনাল কালারের কলসটা দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করেছি। বাইরের জন্য অলরেডি থাই গ্লাসের কাজগুলো রয়েছে, frame glass, golden frame, golden glass. আশেপাশে যেহেতু বাইরের গাছ রয়েছে, গোল্ডেন গ্লাসের মধ্যে একটা বিশেষত্ব রয়েছে কি, মার্কারি গ্লাস সামনে যেটা থাকবে ওইটার ফোকাস করবে। আমরা গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন গ্লাস দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করেছি। আর ভিডিও বেশি বড় করছি না, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো কিছু প্রয়োজন পড়ে, আপনি যদি প্রবাসে থাকেন, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠান, কনফার্ম হলে দাম দর আমরা তো রেট বলেই দিয়েছি, যদি রাজি থাকেন তাহলে আমাদেরকে ডিটেলস দিলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সব।